এই যে ফরিদ ভাইয়ের বাগান এটা, এখানে পোশাক, কলা, বিভিন্ন রকমের পেঁপে গাছ। এই যে পোশাকের ভিতরে ওই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, আরও পেঁপে গাছ আছে, ওইদিকে বেগুন গাছ আছে, সব সবজি চাষ করছে। ওই এক আখ গাছ ওইগুলো। এদিকে পোশাক গাছের জন্য ভাড়া বানিয়েছে, যে পোশাক ভাড়ায় উঠবে। এগুলো বরবটি গাছ, পাশে খাল এটা, আর খালের ওই পিঠে রয়েছে ইকো পার্ক, ইকো পার্ক ওই পাশে। এটা গোরস্থান, সরকারি গোরস্থান এটা। বিশাল বড় এরিয়া গোরস্থানের। বন্ধুরা, এখানে সব ছেলেপিলেরা খেলা করছে, এখানে মাঠ, সবাই খেলা করে এখানে। দেখুন কত সুন্দর লাগছে গোরস্থানটা, অনেক বড় এরিয়া, সরকারি গোরস্থান। গোরস্থানের পাশেই খাল, আর খালের ও পিঠে রয়েছে ইকো পার্ক, নিউ টাউন।